আজকের আর্থিক সহায়তা অনুষ্ঠানের সিনিয়র যুগ্ম সম্পাদক।
আজকের এই
দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে
সহসভাপতি সাবেক এবং দক্ষিণ
আজকের এই অনুষ্ঠানের সাধারণ শাহজাহান সহ
পলাশ প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক
যুবদল।
নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত বাতাসে ফিরে আসতে পেরেছেন, এই জন্য মহান আল্লাহ দরবারে আমরা শুকরিয়া জানাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান, উনি অত্যন্ত সুদক্ষ হাতে এই BNP রাজনীতির হাল ধরেছিলেন এবং উনি দিনরাত পরিশ্রম করেছেন। 14-15 ঘন্টা 16 ঘন্টা উনি কাজ করেছেন প্রত্যেক দিন এবং আজকে এই দলকে সুসংগঠিত করেছেন উনি। এবং আজকে আমরা আগামীতে ইনশাল্লাহ আমাদের ভালো কর্মকাণ্ডের মাধ্যমে এই দলকে আমরা মানুষের সামনে প্রেজেন্টেশন হিসেবে, প্রেজেন্টেবল হিসেবে আমরা রাখতে চাই। দেখেন, আজকে আমরা এই যে তিন অঙ্গ সংগঠন, বৃহৎ তিনটি অঙ্গ সংগঠন বরিশাল শহরে আমরা মোটামুটিভাবে কিন্তু অন্তত এই যে দল যে সিদ্ধান্ত দিয়েছে আপনারা মানছেন, কিন্তু কোনো মোটরসাইকেল শোডাউন আমরা করছি না। আজকে এই মোটরসাইকেল শোডাউন বন্ধ হতে কত সুবিধা হয়েছে। এই শহরের মধ্যে বরিশালে কত মোটরসাইকেল এখন আমাদের সাথে ঘুরতো, এটা মানুষের কষ্টের কারণ হতো। এখন কিন্তু আমরা এই দুর্ভোগ থেকে মানুষকে মুক্তি দিতে পেরেছি এবং এই সুচিন্তিত সিদ্ধান্ত কিন্তু দেশনায়ক তারেক রহমান আমাদেরকে দিয়েছেন। আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই যে অনেকেই আমি দেখেছি ভুইফোড় সংগঠনের অনেক ব্যানার, আপনারা কালকে এই ব্যানারগুলো নামিয়ে দিবেন। জিয়া মঞ্চের পার্টি অফিস কেন্দ্রিক বিভিন্ন ধরনের ভুইফোড় সংগঠনের যে ব্যানারগুলো আপনারা সব সাহস দিয়ে এগুলো নামিয়ে দেন, নামিয়ে দেন। পার্টির কিন্তু এরকম সিদ্ধান্ত। আপনারা নয়াপল্টন অফিস থেকে কিন্তু আশেপাশের সমস্ত ব্যানার ইতিমধ্যে আমরা গণতন্ত্র দিবসের সমাবেশের আগে পার্টির সিদ্ধান্তের সমস্ত ব্যানার কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে। আর নতুন নতুন মানুষজন দেখবেন যে তারা পার্টির কোনো পদ নেই, বিশিষ্ট নেতা এইভাবে লিখে কিন্তু ব্যানার, এই সমস্ত ব্যানার আপনারা নিজেরা সরিয়ে ফেলবেন। এই সমস্ত আবর্জনা ধান্দাবাজদের ব্যানারগুলো আপনারা নামিয়ে দিবেন বিভিন্ন কিন্তু এগুলো নিয়ে কোনো রকম কিন্তু ক্ল্যাশের মধ্যে যাওয়া যাবে না, ঝগড়া সংঘাতে যাওয়া যাবে না। নৈতিক জায়গা থেকে আমরা এগুলো করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
অনুপ্রবেশকারীদের ব্যাপারে পার্টি ক্লিয়ার মেসেজ দিয়েছে, কোনো অনুপ্রবেশকারীদের আপনারা যদি নিজেরা সতর্ক থাকেন কোনো অনুপ্রবেশকারী আপনাদের আশেপাশে ফিরতে পারবে না। পরস্পর ভাই ভাই হিসাবে আপনারা দায়িত্ব পালন করবেন। আর রাজনীতির গুণগত পরিবর্তনটা যদি আপনারা খেয়াল করেন, ফলো করেন, তাহলে আমাদের সংগঠনের জন্য, দলের জন্য লাভবান হবে। আগামী দিনের রাজনীতি অত্যন্ত চ্যালেঞ্জিং রাজনীতি, নির্বাচন অনেক কঠিন হবে। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান কিন্তু বলছেন আগামী নির্বাচন অনেক কঠিন নির্বাচন, এবং ওইভাবে আপনাদেরকে কিন্তু সাংগঠনিকভাবে আপনাদেরকে পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে হবে, সংগঠনকে শক্তিশালী করে আর মানুষের মনকে জয় করেই আপনাদেরকে রাজনীতি করতে হবে। এটাও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন। আগামীতে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই, এই লক্ষ্যে আমাদের কাজ করে যেতে হবে।
ঠিক মাসের সাথে অ্যাকাউন্ট নিয়ে যাবে। এরপরে আরিফুর রহমান, এরপরে আছে আলাউদ্দিন, রাজু খন্দকার, এরপর আছে সোহেল শরীফ, এরপর আছে।